না না ভাইয়া, না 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 না, এটা করে না ভাই, আপনার কাছে অনুরোধ করি।
চুপ, একদম চুপ কর, একটা কথা বলবি না।
না ভাইয়া, না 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 ভাইয়া, না, আমার এত বড় সর্বনাশ করেন না ভাইয়া, না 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 ভাইয়া, না না ভাইয়া।
বন্ধু শুরু কর।
আচ্ছা, তোর মনটা তো খারাপ কে? ক্লাসেও দেখলাম তুই ভালো মতো ক্লাস করলি না, মনটা খারাপ করে রইছিস, কি হয়েছে তোর?
আরে বান্ধবী বলিস না, আমার না বাসা থেকে বিয়ে ঠিক করছে।
দূর পাগল, এটা তো খুশির সংবাদ, তো এটার জন্য মন খারাপ করে থাকা লাগে?
তো তোর কাছে খুশির সংবাদ হইতাছে?
আরে যে কোনো মেয়ের কাছে তো খুশি সংবাদ, তার বিয়ে ঠিক হয়েছে, তার বিয়ে হবে, সে নতুন সংসার করবে, নতুন জীবনে যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানোস, তোর লাইফে সুন্দর একটা মানুষ পাইবি, এটা তো মন খারাপ করার কি হইলো?
আমার তো বিয়ে করতে ইচ্ছে করতেছে না বান্ধবী, আমি তো পড়তে চাই।
আচ্ছা পড়তে চাস, তাইলে বিয়ের পরে পরে লেখাপড়া করবি, সমস্যা কি? আর বিয়ের পরে তো অনেকেই তো দেখি যে কলেজে পড়তাছে, তারপর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বাসায় রেখে কলেজে পড়তাছে, তো তোর সমস্যা কি?
আমি এখন বিয়ে করতে চাই না, তুই বুঝোস না কেন আমার ব্যাপারটা, আমি পড়তে চাই।
আচ্ছা বিয়ের পরেও তো পড়া যাইবো।
কি করব বল, বাবা মা বিয়ে ঠিক করে ফেলছে, আমি কোনো কিছু ভেবে পারতাছি না।
আচ্ছা শোন, তুই বিয়ের পরে তোর স্বামীরে সুন্দর করে বুঝাইবি, বোঝানোর পরে দেখিস সে নিশ্চয়ই তোর লেখাপড়ার সুযোগ করে দেবে।
জানি না রে আমার কপালে কি আছে।
আরে তুই অত টেনশন করিস না তো, কপালে কিচ্ছু হবে না তোর। তুই একটু বুঝাই বললে তোর স্বামী বুঝবে। আর এখন তো মডার্ন যুগ, এখন না আগের মতো, আগের যুগে যেরকম স্বামীর কাছে বউরা বন্দী হয়ে থাকতো, এখন কিন্তু সেরকম থাকে না। তো তুই বুঝাই বললেই তোর নিশ্চয় লেখাপড়ার সুযোগ দেবে। আর সবচেয়ে বড় কথা, অত কিছু চিন্তা ভাবনা করা লাগবে না তো, চল এখন বাসায় চল, যা হওয়ার সেটা পরে হবে, অত টেনশন করিস না তো, বাসায় চল।
আচ্ছা চল।
আয়, কলেজ অনেক সময় ছুটি হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝলাম তো ঝামেলা হয়েছে, আমি আসমু, আইসা ঠিক করে দেবো, পারলে আজকেই আসতেছি, আপনি চিন্তা করেন।
কিরে বন্ধু,
আচ্ছা ভাই, আপনার পরে কথা বলি।
তুই এখানে বসে কথা বলতেছিস, আমি তোরে খুঁজে বেরোইতেছি, কোথাও পাইতেছি না।
আমারে খুঁজতেছ কারণটা কি
মনটা একটু খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না কিছু।
বুঝলাম না। হঠাৎ করে তোর মন খারাপ, তুই হচ্ছিস গ্রামের ভিতরে সবচেয়ে চঞ্চল, আর তোর মন খারাপ কি হয়েছে?
কারণ দেখ, আমরা দুজন ছোটকাল থেকে একসাথে বড় হয়েছি, একসাথে চলাফেরা করছি। এখন তুই আমাদের ছাড়া বিদেশ চলে যেতে চাস, এখন বল আমি একা থাকবো কি করে?
শুধু কি তোর মন খারাপ? মন তো আমারও খারাপ লাগে রে যে তোকে সাইরা জামুগা, কিন্তু কি করুম ক, কারণ দেশে তো কোনো কাজ নাই, আর দেশের যে কাজ, এই কাজ করে কি সংসার চালানো যাইবো? ভবিষ্যৎ বলে একটা কথা আছে না। তাই চিন্তা করছি বিদেশ যাই, বিদেশ যাই কিছু টাকা পয়সা ইনকাম করে নিয়ে আহি, তারপর মনে কর দেশে এসে একটা ব্যবসা বাণিজ্য করবো, এর লিগে যাইতেছি। শোন, চিন্তা করিস না, তুই আমার ছোটবেলার বন্ধু, আমি বিদেশ যাই না তোরই আগে নিব।
নিবি তো?
এটা একটা কথা কইলি, দুইজন মিলা কত খেলাধুলা করছি, কত নদীতে গোসল করছি এক লগে, তাও আবার ল্যাংটো হয়ে, আর তুই কস তোরে আমি নিমু না।
আমি কিন্তু তোর ছাড়া থাকতে পারবো না বন্ধু।
বন্ধুরে তুই কি ভাবছস আমি কি তোর ছাড়া থাকতে পারুম? এই যে দেখ, মা একা বাড়িতে, পরিবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই রে সাইরা বিদেশ যাম, আমার কি ভালো লাগবো? কখনোই ভালো লাগবো না। আমি যদি তোরে নিতে পারি তখন দুই বন্ধু মিলা অনেক আনন্দ করবো, মজা করবো, তখন আমার মনটাও ভালো লাগবে। তুই চিন্তা করিস না, আমি যাইয়াই যেইভাবেই হোক, লাগলে মালিকের হাত পাও ধরে হইলেও এক মাসের ভিতরে আমি তোরে নিয়ে যাবো।
তাও তুই আমার ছাড়া চলে যেতিস, আমার প্রচুর খারাপ লাগতেছে, যাই বলো।
আরে মন খারাপ করিস না, মন খারাপ করিস না। ও ভালো কথা, তোরও তো একটা কথা বলাই হয় নাই।
কি কথা?
আসলে ওই যে আমার পাসপোর্ট অফিস আছে না, ওখান থেকে একটু আগে ফোন দিছিল, আমার নাকি বিষয় নাকি কি যেন একটা ঝামেলা হয়েছে, ওইটা যাইয়া ঠিক করন লাগবো। তা চল দুজন মিলে যাই।
চল তাহলে, চল।
হ্যাঁ চল, ওঠ। আয় আয় আয়।
না না ভাইয়া, না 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 না, এটা করে না ভাই, আপনার কাছে অনুরোধ করি, না ভাইয়া, না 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 ভাইয়া, না, আমার এত বড় সর্বনাশ করেন না ভাইয়া, না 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 ভাইয়া, না না ভাইয়া।
চুপ, একদম চুপ কর, একটা কথা বলবি না। বন্ধু শুরু কর।
এটা তো রাজা ভাইয়ের বোনের মতো লাগে না, কণ্ঠটা তো ওরকমই লাগতেছে। এ হো, রাজা ভাইয়ের বোনই তো।
দোস্ত কাম শেষ।
সি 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 সি, কি কইতাছে, কাম শেষ? ওয়াল্লাহ, এই কথা মুখে আনতাম না, তাড়াতাড়ি যায় রাজা বাইরে খবরটা জানাই।
এই যে শুনুন, কি ভাবছেন আমারে আমি খারাপ? না, এই যে কাটা, আপনার পায়ে কাটা বিন ছিল, এটা যদি সাথে সাথে আমি না বের করতাম তাহলে এই জায়গাটা ইনফেকশন হতো, এমনকি এই জায়গাটা পচেও যেত, এমনকি আপনার পাটাও কাটা যেতে পারতো, বুঝেন নাই?
ও ও ভাই, আচ্ছা ভাই সরি, আসলে আমি বুঝতে পারি নাই, তাড়াহুড়ো করে যাচ্ছিলাম তো।
আচ্ছা বন্ধু, তুই এটা এখানে আরেকজনের পায়ে যদি লাগে, এটা তো রাখা ঠিক হয় না, এটা ডাস্টবিনে নিয়ে ফেলাই দিই।
হ্যাঁ হ্যাঁ ভালো করছিস, ঠিক আছে, ওটা ফালাই দিস। হ্যাঁ আচ্ছা উঠুন আপনি, মনে হয় কষ্ট হবে আপনাকে, আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ, এটা রেখে দিই, পকেটে রেখে দেই। চলেন।
আস্তে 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 আস্তে।
আস্তে।
দুপুর ঘুরায় সন্ধ্যা হয়ে যেতেছে, এখন আমার ননদটা আসার কোনো খবর নাই। আই হে, আমার এ জ্বালা আর সহ্য হয় না। এ সংসারে ইচ্ছা হয় আমি যাইতাম গে সংসার সাইডা, আমার এই সংসারে জ্বালা থাকতে।
কেন এই সংসার আবার কি সমস্যা হলো তোমার?
শুনো, বাড়ি ছাড়া যাওয়ার কোনো ইচ্ছা নাই। এ কি তোমার বোন হইছে, তোমার টেনশন করতে হইতেছে আমার। এই যে দেখো দুপুর ঘুরে আইতেছে, তোমার বোনের এখনো আসার কোনো খবরই নাই। আসার কথা কিন্তু দুপুরে, এখন আসতেছে না, সন্ধ্যায় হতেছে।
আচ্ছা আসবে তো।
হ্যাঁ আসবে তো আসবে, যে সময় একটা অঘটন ঘটায় আসবে না, এ সময় দেখবা না মুহের মধ্যে চুনকালি থাকবো, বুঝো নাই? আমি কয়বার কইছি তোমার বোনের বিয়া দাও বিয়া দাও, না বিয়া দিবা না, খালি লেখাপড়া করাইবা। এত লেখাপড়া কি করবা তুমি?
এই শোনো, তুমি শুধু শুধু টেনশন করো। আমার নাম রাজা, আর আমার বোনের দিকে নজর দিবে এমন কোনো প্লেয়ার জন্ম হয় নাই, আর তুমি বলতিছ অঘটন ঘটবে।
রাজা ভাই অঘটন ঘটছে।
হ্যাঁ
রাজা ভাই,
অঘটন?
অঘটন ঘটছে মানে?
রাজা ভাই, আমি যখন রাস্তা দিয়ে আইছিলাম তখন দেখি আপনার বোনের দুইটা সেরা, সি সি সি, দুইটা সেরা যে কি করলো রে ভাই, কাম শেষ। বাদে আবার যখন আমি খাড়াই একটু শুনতেছিলাম তখন বলতেছে কাম শেষ।
হায় আল্লাহ, দেখছো আমি তো আগে কইছিলাম তোমার বোনের একটা বিয়া দিয়ে দাও, আর এখন দেখো মুহে চুনকালি মাখছে নাকি দেখো।
আচ্ছা দাঁড়াও, ওকে আসতে দাও বাসায় আজকে, তারপর তো একটা কিছু ব্যবস্থা করবো, তাই না?
হ হ আসুক, অনেক কাম সাইরা দিছে, এখন আসলে কি আর না আসলে কি।
বাস আসুক আজকে।
দেখছো যা কইছি তাই হইছে।
রাজা ভাই ওই যে ওই দুইটা ছিল রাজা ভাই, ওই যে ওই দুইটা দেখছি জঙ্গলে।
এই বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার বোনের সর্বনাশ করে আবার আমার বাসাতে তুই এসেছিস, তুই কত বড় সাহস!
কি বলতেছো ভাইয়া এগুলা?
চুপ!
আসলে ভাই কিছুই তো বুঝতেছি না, কি উল্টাপাল্টা কথা বলতেছে আপনারা।
আমার বোনের কাম শেষ করে তারপর তুই আমার বাসায় আবার এসেছিস, তাই না?
ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই।
এই চুপ!
ছি ভাইয়া, তুমি এগুলো কি বলতেছো?
নাম আমি বলছি, তার একটা কথা বলবি না। আরে আমার নাম রাজা, এই এলাকার সব লোক আমাকে দেখে সালাম দেয়, আর আমার বোনের সর্বনাশ করে আর আমার বাসাতে ওর কত বড় সাহস, আর কত বড় বুকের কলিজা,
ভাইয়া ব্যাস হইছে, অনেক হইছে।
তোর কত বড় সাহস, তুই আমার হাত ধরলি?
আজকে তোমার হাত ধরতে বাধ্য হইছি। তুমি না জেনে না শুনে কেন একটা ভালো মানুষদের তুমি এরকম অপবাদ দিচ্ছ?
একটা লম্পটের জন্য তুই আমার হাতে হাত রাখলি?
সি ভাইয়া, আমি কখনো ভাবতে পারি নাই যে তোমার মুখ দিয়ে আর তোমার বোনকে তুমি খুব ভালো করেই চিনো। আজকে তোমার বোনকে চিনে জানার পরে তোমার বোনের সম্বন্ধে তুমি এরকম একটা কথা বলতে পারলা? কি হয়েছে জানো, আমি কলেজ থেকে আসতে সময় এই ভাইয়াদেরকে দেখে আমি একটু ভয় পাই। পিছনে পিছাতে যেয়ে আমার পায়ে অনেক বড় একটা কাটা বিঁধে। কাটা বিঁধানোর পর যখন আমি পড়ে যাই তখন এই ভাইরা আমার সে কাঁটাটা তুলে, আর তোলার পরে আর যদি নাই তুলতো তাহলে কি হইতো জানো, তোমার বোন নাই পায়ে ইনফেকশন হইতো, আর নাই তোমার বোন সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেত।
আর এটা তুই কি বলিস?
হ্যাঁ ভাইয়া, আপনার বোন ঠিকই বলছে। আপনার বোনের পায়ে না বেল গাছের একটা কাঁটা বিঁধছিল, সামান্য কিন্তু কাঁটাটা, কিন্তু এটার বিষ কিন্তু অনেক। সামান্য একটা কাঁটার জন্য না হয়তোবা আপনার বোন সারা জীবনের জন্য হয়ে যেত। তাই আমরা দেরি না করে দুই বন্ধু মিলে তার বাধা দেওয়ার স্বার্থেও জোর করে কাঁটাটা তুলি। আমি যদি অপরাধী করতাম তাহলে কি সাহস করে আপনার বাড়ি পর্যন্ত আসতে পারতাম? কখনোই পারতাম না।
আর তোদের মতো অসামাজিক কিছু মহিলা আছে, আর দেখিস না এই যে বুড়োগুলো চেকত চেকত করে পান খায় আর এই বাড়ির কথা ও বাড়িতে যায় লাগায়, তো সেই সিস্টেম হচ্ছে তোদের। আর এইরকম কোনো কথা যদি আমার সামনে এসে আর একবার কোনোদিন কইছস, তাহলে দেখতে পাবি সেদিন আমার কি রূপ। যা এখান থেকে।
ভালো কথা কইলে দোষ।
আর শোনো, তোমরা যেও না, তুমি আমার বোনের যখন এতবার একটা উপকার করছো ভাই, তাহলে আমার বাড়িতে একটু খাওয়া দাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চা বিস্কুট খেয়ে যাও,
হ্যাঁ ভাইয়ারা আসেন, একটু কিছু মুখে দেন।
না না,
না না, আমি কিন্তু ভীষণ রাগ করবো। চলো
অন্যদিন আসবো।
আরে না ভাই আসেন না, কিছু মুখে
আজকে একসঙ্গে সবাই আমরা।
আমরা খাই, খাওয়া দাওয়া করবো, চল।
দিয়ে যান।